আমরা একটা ওপেন করলাম, যেখানে পেমেন্ট দিব। আসলে payment I B A C B D dot com, যেহেতু ঢাকায় আছেন, এইগুলো সব দিয়ে আপনি আপনার মতো করে এটা যা যা দিতে হয় সব দিয়ে আপনি চলে গেলেন। চলে গিয়ে যখন আপনি মূল পয়েন্টে আসবেন, দেখুন আমরা শর্টকাট বলে দিচ্ছি, মূল পয়েন্টে যখন আসবেন তখন কিন্তু এই ঝামেলাটা শুরু। দেখুন এই যে চাকা ঘুরছে, চাকা ঘুরছে, চাকা ঘুরছে, চাকা ঘুরছে, অনেকটা সময় অতিবাহিত হলো, খবর নাই। এই যে আমার কিন্তু ভেরিফাইড হয়েছে, ভেরিফাইড হওয়া পর্যন্ত আর কিন্তু এগুলো নিচ্ছে না। দেখুন চেষ্টা করছি, এই যে ক্লিক করলাম, আসে না, সিলেক্ট করে আসে না। এখন কি করব, কোন কি করার আছে? তারা যেহেতু এই আবেদন নিবেই না, তাহলে এই অপশনটা দেওয়ার কি দরকার? তারা তো ক্লিয়ার করে বললেই পারতো যে ভাই আমরা এখন দিচ্ছি না, বা মেসেজ যেগুলো দিচ্ছে। আমার এই পর্যন্ত অন্তত দশ থেকে বারো জনের সঙ্গে কথা হয়েছে, কেউ আবেদন দিতে পারছে না। একজনের আজকে আজকে পনেরো তারিখ, একজন রোববার, আজকে একজনের অল্প একটু কাজ হয়েছে, সে পেমেন্ট অপশন পর্যন্ত যেতে পেরেছে, আমি কিন্তু পারিনি। এটা আমার ফাইলটা, আমার মেডিকেলের যে ফাইল সেটি আমি জমা দিতে পারিনি। একজনের যেটা হয়েছে, সে পেমেন্ট পর্যন্ত গিয়েছে, বিকাশে টাকা দিয়েছে, বিকাশে মেসেজ এসেছে, বা টাকা কাটেনি, অর্থাৎ আপনার পেমেন্টটা সাকসেসফুলি কমপ্লিট হয়নি। সাকসেসফুলি যেহেতু কমপ্লিট হয়নি, সেক্ষেত্রে তার মানে ডেটও সে নিতে পারেনি। ডেট দিয়েছিল সতেরো তারিখ, পরবর্তীতে মেসেজ আসে যে সাকসেসফুলি কমপ্লিট হয়নি। প্রথম আসলে যে ঠিক আছে, ডেট দিয়েছিল সতেরো তারিখ, আজকে পনেরো তারিখ, সতেরো তারিখ ডেট দিয়েছিল, কিন্তু সেটাও নেয়নি। তাহলে কারা পাচ্ছে? নিশ্চয়ই এর মাঝে কোনো কারচুপি থাকতে পারে, জানি না, কারণ এটা নিয়ে ঘাটাঘাটি করিনি। বেশি ঘাটাঘাটি করলেই হয় বিপদ। ঘাটাঘাটি না করে আমার যেটা ধারণা, তারা যে মেসেজ নিয়মিত তারা মেইল, আপনার রোগীর গ্রহণযোগ্যতা কি, প্রয়োজনীয়তাটা কি, এই অনুযায়ী তাদেরকে মেইল করবেন। তাদের কয়েকটা অপশন দেওয়া আছে এখানে, মেইল কিন্তু আমি না হয় আমার ভিডিওর যে কোনো জায়গায় আমি লিখে দিলাম বা লিঙ্ক দিয়ে দিব তাদের মেইল করার যে অপশনগুলো, সেটা নয় লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটু খেয়াল করবেন, কমপ্লিট করে দিব যদি প্রয়োজনে স্ক্রলে পারি। এখন তো ভিডিও রেডি করছি, সেটা মেল নাম্বারটা দিয়ে দিব, তাদের এখানে মেল করবেন আপনার প্রয়োজনীয়তা, অর্থাৎ আপনার যদি ক্রিটিক্যাল পেশেন্ট থাকে, ক্যান্সার পেশেন্ট থাকে বা কেমোথেরাপি দেওয়া হয়েছে বা দিতে হবে, এরকম প্রয়োজনীয়তা নিয়ে তাদেরকে মেল করলে তারা ফিরতি মেল করবে আপনাকে তাদের এম্বাসিতে সরাসরি যাওয়ার জন্য, বা কারণ এম্বাসিতে সরাসরি লোকজন বেশি যাচ্ছে, পরে ফাইল কোথায় জমা দিতে হবে তারা বলে দেবে, যে ভিসা সেন্টারের এম্বাসিতে বা ডেপুটি এম্বাসিতে যেটা আছে সেটা বলে দিবে। সে অনুযায়ী আপনারা কাজগুলো করে তারপর ভিসা নিতে হবে, আদারওয়াইজ পারবেন না। আমি যেটা বলছি এটা এক কথা কন্টিনিউ এই প্রসেসটা থাকে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ভিসা করতে পারবেন। যেমন আমাদের বাংলাদেশের যে খেলোয়াড়রা যারা আছে, তারা কি ভিসা ছাড়া ভারত যাবে? নিশ্চয়ই না, তারা ভিসা করেই যাবে। তার মানে তাদের কিন্তু সিস্টেমেটিক সেটা করা।
হাই কমিশন চাইলে সবই করতে পারে, আপনার প্রয়োজন অনুযায়ী তারা কিন্তু একটা মেসেজও দিয়েছিল, তারা ভিসা নিচ্ছে। অনেকে সিস্টেমটা জানে না, আর তারা সিস্টেমটা ক্লিয়ারলি বলে না। সিস্টেমটা ক্লিয়ারলি বললে তাদের ওয়েবসাইটে চাপ পড়ে যাবে। ওয়েবসাইটে বলতে জিমেইলে বা যারা মেইল করছে, যাদের প্রয়োজন তারাও মেইল করবে, যাদের প্রয়োজন না তারাও করবে। কারণ এখানে বৈবাহিক সূত্রে অনেক মানুষেরই ভারতে গিয়ে আশি দিন পঁচাশি দিন থাকতে মেডিকেল ভিসায় বা ট্যুরিস্ট ভিসায়, তারাও এই সুযোগটা নেওয়ার চেষ্টা করবে। বৈবাহিক সূত্রে প্রচুর লোকজন আসে, মানে বাংলাদেশ ভারতের মধ্যে বিবাহ হয়েছে এরকম। কাজে তারা হাই কমিশন কখনো ক্লিয়ার করে বলে না কি আমি একটু ক্লিয়ার করলাম, আপনারা তাদের ওখানে মেইল করবেন, যেই নাম্বারগুলো আমি দিয়ে দিব সেই অনুযায়ী, বা আপনারা যখন ভিডিও দেখবেন অলরেডি দেখতে পারবেন যে এগুলো আছে। আমি প্রয়োজনে আমাদের থাম্বনেইল আছে সেখানেও দিয়ে দিব, দিয়ে আপনাদের ওখানে কিভাবে আবেদন করতে হয় বা কি আসে বিষয় সব আমি বলে দিব। ভালো থাকবেন, শেয়ার দিন ভিডিওটা। এই মুহূর্তে ভারতীয় এম্বাসি বলছে ডেট দিচ্ছে, আসলে কাউকে ডেট দিচ্ছে না। আজকে লাস্ট ট্রাই করলাম, গত রোববারে, এই রোববার আগের রোববার দিয়েছিল, কিন্তু এরপরে অনেকে ট্রাই করেছে, খুব একটা একজন বা দুজন সাকসেস হয়েছে, বাকিরা সাকসেস হয়নি। ভালো থাকবেন, শেয়ার দিন।